এখন গেতেছি আমি যেটা বঙ্গাইগাঁও সুইমিং পুল হয়েছে নতুন, বা যেটা পার্ক হয়েছে সেখানে আমরা যাইতেছি। আপনাদেরকে আমি যেহেতু একলাই আইছি, আমি বেলেগ কিবা কামে আইছিলাম, আমি একলাই আইছি, তা আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরায় কমপ্লিট ভিডিওটা আপনাদেরকে দেখাই দেবো, আপনারা দেখে থাকবেন। যদি সম্ভব হয় সামনে থেকে এরকম করে দেখানোর জন্য, তাও তথাপিও আমি চেষ্টা করবো। আপনারা আমার সাথে থাকবেন, কমপ্লিটটা ভিডিও দেখবেন, খুবই সুন্দর হবো। যেটা আসলে এটা মাটি আছে ভিতরে, এটা ওই যে দাগা দাগে পাথারে হিসাবে হয়েছে। গার্লফ্রেন্ড ছাড়া পার্কে এসে কোনো লাভ নাই ভাই, জানাই দেখেন সবাই খালি গল্পই গল্প করতেছে, গল্প গল্প। এটা হলো আমাদের ভূপেন হাজরিকার, দেখেন। টাটা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর যে যে ফলো করেন নাই তাড়াতাড়ি যা ফলো করে দিবেন, ভালো ভালো ভিডিওটা পাবেন আপনারা। ধন্যবাদ।